খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একটা দীর্ঘমেয়াদী গবেষণায় দেখা গেছে যে বিভিন্ন ব্যায়ামের অভ্যাস কীভাবে ডায়াবেটিসে আক্রান্ত প্রাপ্তবয়স্কদের মধ্যে সকল কারণ, তার মধ্যে অবশ্যই হৃদরোগজনিত অবস্থা যেটাকে কার্ডিওভাস্কুলার বা সিভি এবং ক্যান্সারের কারণে মৃত্যুর হারকে কিন্তু ভীষণভাবে প্রভাবিত করতে পারে। এ বিষয়ে গবেষকরা দেখেছেন যে সপ্তাহান্তে যোদ্ধা এবং যারা নিয়মিত ব্যায়াম করেন, যতক্ষণ না তারা বর্তমান শারীরিক কার্যকলাপের নির্দেশিকা অনুসরণ করেন, তাদের উভয়েরই নিষ্ক্রিয় ব্যক্তিদের তুলনায় যে কোনো কারণে হৃদরোগের মৃত্যুর ঝুঁকি কিন্তু কম ছিল। এটি তুলে ধরে যে ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের জন্য যে কোনো ধারাবাহিক ব্যায়ামই প্রধান স্বাস্থ্য উপকারিতা প্রদান করতে পারে। আর এই গবেষণার ফলাফল অ্যানালস অফ ইন্টারনাল মেডিসিনে প্রকাশিত হয়েছিল। Harvard TH Chan School of Public Health, Boston University School of Public Health, Vanderbilt University Medical Center, Capital Medical University এবং অন্যান্য প্রতিষ্ঠানের গবেষকদের একটি দলই গবেষণাটি পরিচালনা করেছেন, যারা 1997 থেকে 2018 সালের মধ্যে ডায়াবেটিসে আক্রান্ত এবং জাতীয় স্বাস্থ্য সাক্ষাৎকার জরিপে অংশগ্রহণকারী 51,650 জন প্রাপ্তবয়স্কের তথ্য বিশ্লেষণ করেছেন। বর্তমান নির্দেশিকা অনুসারে সপ্তাহে কমপক্ষে 150 মিনিট মাঝারি থেকে তীব্র শারীরিক কার্যকলাপ কমপক্ষে 3 দিন ধরে করার পরামর্শ দেওয়া হয়েছে, যেখানে অংশগ্রহণকারীদের 4টি কার্যকলাপের ধরনে ভাগ করা হয়েছিল। নিষ্ক্রিয়, কোনো তারা এমভিপিপি রিপোর্ট করা হয়নি; অপর্যাপ্ত সক্রিয়, প্রতি সপ্তাহে 150 মিনিটের কম এমভিপিএ; সপ্তাহান্তে যোদ্ধা, 1 থেকে 2টি সেশনে প্রতি সপ্তাহে 150 বা তার বেশি মিনিট এমভিপিএ এবং নিয়মিত সক্রিয়, কমপক্ষে 3টি সেশনে প্রতি সপ্তাহে 150 বা তার বেশি মিনিট এমভিপিএ। গবেষকরা দেখেছেন যে অপর্যাপ্তভাবে সক্রিয় সপ্তাহান্তে যোদ্ধা এবং নিয়মিতভাবে সক্রিয় অংশগ্রহণকারীদের নিষ্ক্রিয় অংশগ্রহণকারীদের তুলনায় সর্বকারণ এবং হৃদরোগজনিত মৃত্যুর ঝুঁকি কম ছিল। সপ্তাহান্তে যোদ্ধা এবং নিয়মিতভাবে সক্রিয় অংশগ্রহণকারীদের নিষ্ক্রিয় অংশগ্রহণকারীদের তুলনায় যথাক্রমে সর্বকারণ মৃত্যুর ঝুঁকি 21% এবং 17% কম এবং হৃদরোগজনিত মৃত্যুর ঝুঁকি 33% এবং 19% কম ছিল, যেখানে শারীরিক নিষ্ক্রিয়তার তুলনায় ক্যান্সারের মৃত্যুর হারে কম পার্থক্য ছিল। ডায়াবেটিসে আক্রান্ত প্রাপ্তবয়স্কদের মধ্যে মৃত্যু হারের সাথে সপ্তাহান্তে যোদ্ধা এবং অন্যান্য শারীরিক কার্যকলাপের ধরনগুলি একটা সমিতি, যেখানে লেখক Xiuan Wu, Chense Zheng Guo, Yuli Zheng, Deqiang Zheng, Jiali, Xiuhua Gui এবং হাইরেন লি 21 জুলাই 2025 অ্যানাল আর ইন্টারনাল মেডিসিনে এই গবেষণাটা প্রকাশিত হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।